অনেকেই সালমানেফুর রহমানকে কেন্দ্র করে আহলাদিসদেরকে কণ্ঠাসা করার বা অপমানিত করার লাঞ্ছিত করার একটা সুযোগ তৈরি করে নিয়েছে কেন নিচ্ছে সালমানেফ রহমানকে আহলাদিস তাবলিগ জামাতে আমাদের অর্থাৎ সরি আমাদের যে তাবলিগ ইজতেমা তাবলিগ ইজতেমায় তিনি অনেকবার অতিথি হয়ে এসেছেন এবং ঢাকাতে জঙ্গিবাদ বিরোধী যে প্রোগ্রামগুলো বা যুবসংঘের যে প্রোগ্রামগুলো সেখানে তিনি অনেক সময় অতিথি ছিলেন এখন তার তো মুখে দাঁড়িয়ে আছে প্রচুর পরিমাণ দুর্নীতি তিনি করেছেন দেশের সব মানুষ এখন জানে এখন অন্যরা কি বলছে এটা নিয়ে অন্যরা এটা নিয়ে বলছে যে সালাফি আকিদার। মানে একজন ব্যক্তিকে দিয়ে সালাফি আকিদাকে তারা কলুষিত করার জন্য চেষ্টা করছে আচ্ছা বলেন কেউ যদি দাড়ি টুপি জুব্বা পাঞ্জাবি নিয়ে একটা মেয়েকে ধর্ষণ করে এই দোষ কি ব্যক্তির না দাড়ি টুপি হয় আর অর্থনৈতিক ক্ষেত্রে যদি সুদখোর দুর্নীতিবাজ হয় ওই সুদ খাওয়া দুর্নীতি করা সেটা কি তার ব্যক্তিগত অপরাধ না জাতির অপরাধ কথা বলতে হবে বুঝার বিষয় আছে তার তো ব্যক্তিগত অপরাধ তাহলে আপনি ব্যক্তিগত অপরাধকে একটা জাতির উপরে একটা গোষ্ঠীর উপরে কিভাবে চাপাচ্ছেন সে দাড়ি শেষে ফেলেছে দাড়ি কি আর কেউ না সে দাড়ি কেন রাষ্ট্রের যে শাস্তি তার জন্য এখন নির্ধারিত হবে সেটা থেকে বাঁচার তাগিদে সে দাড়ি এসেছে আল্লাহর ভয় যদি তার মধ্যে থাকতো তাহলে সে দাড়ি আসতো না তার ভেতর আল্লাহর ভয়ের চাইতে এখন দুনিয়াবি শাস্তির ভয় বেশি ঢুকে চেঁচে দাঁড়িয়ে পালানোর চেষ্টা করেছে আপনি এই দায়ভার কেন তার উপরে চাপাচ্ছেন দুনিয়ায় বহু মানুষ ছিল যেই মানুষরা ধর্মের লেবাস লাগিয়ে ভালো মানুষ হয়ে গেছে আবার খারাপ হয়ে যায়নি তো সে ভালো ছিল আকিদা বিশ্বাসে সে ভালো করতো মাঝখান দেশে একটা বিরাট অপরাধ করে ফেলেছে আপনি তার অপরাধের দায় সবার উপরে চাপাচ্ছেন কেন এখন যদি আপনাকে আমি আপনি যেমন আমাকে অ্যাটাক করেছেন আমি যদি আপনাকে অ্যাটাক করি সালমানে রহমান তো একজন আহেলাদিসের সমর্থক হয়ে দুর্নীতি করেছে বাকি দুর্নীতি বাস কোন অনুসরণ করত বলেন এবার কথা বলেন বাকি দুর্নীতিবাজরা কোন মাঝাবের অনুসারে ছিল সব আহলাদিস নাকি ওদের কথা তো কোনোভাবে আসছে না সালমানে প্রহমানকে আপনি আহলাদিস বানায় আহলাদিসদেরকে আপনি এখন গি তহমত দেওয়া শুরু করে দিয়েছেন ব্যক্তিকে দিয়ে কখনো আহলাদিসদের যাচাই করা যাবে না আহলাদিসদেরকে যাচাই করতে হবে কোরআন এবং সন্না দিয়ে ডক্টর জাকির নাইক বলেছিলেন কোন ব্যক্তিকে দিয়ে ইসলামকে যাচাই করবেন না ইসলাম দিয়ে ব্যক্তিকে যাচাই করেন আমরা একই কথা বলছি ব্যক্তিকে দিয়ে আহলাদিস চলে না আহলাদিস চলে কোরআন এবং সন্না দিয়ে সুতরাং কোনো ব্যক্তিকে লক্ষ্য করে কোনো ব্যক্তিকে কেন্দ্র করে আহলে হাদিসদের ইতিহাস ঐতিহ্য তাদের নীতি নীতিমালা থেকে কোনোদিন কেউ বের হয়ে যায় না আমরা সবসময় নীতির উপরে আছি